বাংলা সিনেমার মহানায়িকা সুচিত্রা সেন কেন প্রায় তিরিশ বছরেরও বেশি সময় ধরে নিজেকে সম্পূর্ণ লোকচক্ষুর অন্তরালে রেখেছিলেন? কেন কোনো সাংবাদিক শত চেষ্টার পরও তার কোনো ছবি তুলতে সক্ষম হয়নি তখন? এমনকি ঘটেছিল তার জীবনে যে তিনি সিনেমা জগৎ থেকে অবসর গ্রহণ করেই চলে গিয়েছিলেন স্বেচ্ছা নির্বাসনে। আমার এক আত্মীয় চিকিৎসক হওয়ার সুবাদে সুচিত্রা সেনকে খুব কাছ থেকে দেখেছিলেন একবার। বলছি সেই অপূর্ব অভিজ্ঞতার কথা। Vedanta apartment, Ballygunge circular road, Kolkata. প্রায় তিরিশ বছরেরও অধিক সময় ধরে এই বাড়িতে নিজেকে সম্পূর্ণভাবে লোকচক্ষুর অন্তরালে রেখেছিলেন বাঙালির মহানায়িকা সুচিত্রা সেন। শেষ বয়সে ঠিক কেমন দেখতে ছিল তাকে? কেন তার আবাসনের প্রতিবেশীরাও তাকে একদিনের জন্যও দেখতে পাননি? কার কথায় এভাবে নিজেকে সরিয়ে নিয়েছিলেন তিনি? কানন দেবী কি তাকে এমন কিছু করতে বলেছিলেন, নাকি ভরত মহারাজ? তার গায়ে কি সেতি বার হয়েছিল? প্রশ্নগুলো ভিড় করে আপামর বাঙালির মনে। রহস্যের আর এক নাম সুচিত্রা সেন। সুচিত্রা সেন ছিলেন বাংলা সিনেমার হায়েস্ট পেড অ্যাক্ট্রেস। আজ থেকে ষাট সত্তর বছর আগের কথা, যখন সাধারণ মানুষের মাসিক আয় ছিল পঞ্চাশ থেকে একশো টাকা, সেই সময় নাকি সুচিত্রা সেন তার কেরিয়ারের প্রথম দিকে প্রতি সিনেমা পিছু পেতেন সত্তর থেকে আশি হাজার টাকা পারিশ্রমিক। পরে এই পারিশ্রমিক এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত বেড়েছিল। এমনকি উত্তম সুচিত্রা অভিনীত সিনেমাতে তার নাম থাকত মহানায়ক উত্তম কুমারের নামের আগে। এতটাই ছিল তার দাপট। তার রূপের দীপ্তি, চোখের তীক্ষ্ণ দৃষ্টি, ভুবনমোহিনী হাসি আপামর বাঙালির হৃদকম্পনকে বাড়িয়ে দিত। কিন্তু এহেন স্বপ্নের নায়িকা কেন চলে গেলেন সম্পূর্ণ লোকচক্ষুর অন্তরালে? কলকাতায় থাকলেও একটা সময়ের পর কেন তাকে কেউ কখনো দেখতে পাননি? এমনকি তার মৃত্যুর পরও শত চেষ্টায়ও এক ঝলকও দেখা গেল না তার কফিনবন্দি সবকে। স্বপ্নেই হারিয়ে গেলেন স্বপ্নে দেখা রাজকন্যা সুচিত্রা সেন। হয়তো তিনি চেয়েছিলেন বাঙালি মনে রাখুক তার যৌবনের রূপের ত্রুটিহীন ছবিকে। তাই বিগত যৌবন নায়িকা নিয়েছিলেন স্বেচ্ছা অবসর। কোনো প্রলোভনই তাকে তার স্থির সিদ্ধান্ত থেকে টলাতে পারেনি। এমনকি সুচিত্রা সেন দু হাজার পাঁচ সালে দাদাসাহেব ফালকে পুরস্কার গ্রহণ করতে চাননি। তিনি সশরীরে পুরস্কার নিতে দিল্লি যেতে রাজি হননি বলেই অভিযোগ ছিল, তাই তিনি পুরস্কারটি গ্রহণ করেননি। আর এখানেই প্রশ্ন থেকে যায়, এমন ঠিক কি হয়েছিল তার সাথে যে তিনি একটা সময়ের পর কোনোদিনই আসেননি সাধারণ মানুষের কাছে? নিজের নায়িকা ইমেজ ধরে রাখার জন্য কি এত বড় আত্মত্যাগ, নাকি এর নেপথ্যে রয়েছে অন্য কিছু? জীবনে কোনোদিনই মাসি পিসির চরিত্রে তিনি অভিনয় করেননি। তিনি ছিলেন নায়িকা, বাঙালির মহানায়িকা সুচিত্রা সেন, যিনি টলিপাড়ায় ম্যাডাম বা মিসেস সেন নামে বেশি পরিচিত ছিলেন। এতটাই তার ব্যক্তিত্ব ছিল যে তার সহকর্মীরা পর্যন্ত তার সাথে বুঝে কথা বলতেন, এমনকি মহানায়ক উত্তম কুমার পর্যন্ত। বাংলা সিনেমায় তখন স্বর্ণযুগ। উত্তম কুমার, ছবি বিশ্বাস, ছায়াদেবী, পাহাড়ি সান্যালদের মতো দাপুটে কলাকুশলীদের সঙ্গে তিনি অভিনয় করে চলেছিলেন একেবারে তালে তাল মিলিয়ে। কিন্তু তার কঠিন ব্যক্তিত্বের আড়ালে ছিল অতি কোমল এক হৃদয়। শোনা যায় তিনি প্রখ্যাত নির্দেশক ঋত্বিক ঘটককে আর্থিক সাহায্য করতেন তার দুর্দিনে। খুব সম্ভবত তার আগের প্রজন্মের নায়িকা কানন দেবীর পরামর্শে তিনি নিজেকে সম্পূর্ণভাবে সরিয়ে নেন লাইট ক্যামেরা অ্যাকশনের জগৎ থেকে।
কানন দেবী তাকে পরামর্শ দিয়েছিলেন রূপ থাকতে নিজেকে গুটিয়ে নিতে, যাতে মানুষ তার যৌবনের সুন্দর মুখখানি মনে রাখে চিরটিকাল। আবার অনেকেই বলেন যে ভরত মহারাজের উপদেশেই তিনি অভিনয় জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে ফেলেছিলেন নিজেকে। মা, লোভ করো না, ভরত মহারাজের এই ছোট্ট উক্তি তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। নায়িকার জীবন ছেড়ে তিনি সাধিকার জীবন গ্রহণ করেছিলেন। সমস্ত যশ খ্যাতিকে দূরে ঠেলে নিজেকে কার্যত বন্দি করে ফেলেছিলেন বালিগঞ্জ সার্কুলার রোডের এই বাড়িতে। বহু উৎসুক মানুষের কৌতূহলকে অগ্রাহ্য করে নিজের জীবনকে বেঁচেছিলেন নিজের টার্মে। একবার ভর্তি হয়েছিলেন এক বেসরকারি হসপিটালে। আমার এক আত্মীয় ডাক্তার হওয়ার সুবাদে তাকে দেখেছিলেন খুব কাছ থেকে। আজীবন সুচিত্রা সেনের অনুরাগী আমি, তাই আমার ডাক্তার আত্মীয়কে বারবার প্রশ্ন করি ঠিক কেমন দেখতে ছিল তাকে। তিনি আমার প্রশ্নগুলো মৃদু হেসে অ্যাভয়েড করতে শুরু করেছিলেন। তবে আমিও ছাড়বার পাত্র নই। বারবার প্রশ্ন করায় ভদ্রতার খাতিরে তিনি কিছু প্রশ্নের উত্তর দেন। বলেছিলেন সুচিত্রা সেনের অঙ্গে সেতি হয়নি। তিনি খুব কম কথা বলেন, কিন্তু অত্যন্ত বিনয়ী ও আন্তরিকভাবে তিনি কথা বলতেন। আর তিনি মা সারদার জীবন নিয়ে রচিত একটি গ্রন্থও পড়ছিলেন। বলেছিলেন শেষ জীবনে এসেও তিনি ছিলেন অসম্ভব সুন্দরী এবং অসাধারণ ব্যক্তিত্বের অধিকারিণী। এটুকুই আমি জেনেছিলাম তার থেকে। তার ঘনিষ্ঠ মহল থেকে শোনা যায় যে তিনি বলতেন যে তিনি অ্যালোন কিন্তু লোনলি নন। যদিও তিনি আধ্যাত্মিকতায় নিমজ্জিত হয়েছিলেন, তবে সবসময় পুজো করে কাটাতেন। সাধারণ মানুষের এই সহজ সমীকরণ মোটেই ঠিক নয়। তিনি শেষ বয়সে প্রচুর বই পড়তেন, সময় কাটাতেন খুব কাছের মানুষদের সাথে। এভাবেই কেটে যায় বাঙালির রিনা ব্রাউন সুচিত্রা সেনের শেষ জীবন। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।